অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই তাদের নিরপেক্ষতা প্রমাণ করতে হবে এবং সেটা ধরে রাখতে হবে। জনগণ সিদ্ধান্ত নিবে কে রাষ্ট্র চালাবে, সেটি করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ আর এইরকম স্বৈরাচারী হওয়ার কোনো দুঃসাহস না দেখায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি এবং আমি কৃতজ্ঞতা স্বীকার করি আমাদের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, যিনি এই দলের প্রতিষ্ঠাতা, ওনার প্রতি এবং সর্বোপরি BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি এবং BNP র অগণিত নেতা কর্মী শুভাকাঙ্ক্ষী তাদের প্রতি আর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের গুম হয়ে যাওয়া অনেক নেতাকর্মী এবং বিগত 17টি বৎসর যাবৎ গণতন্ত্র উদ্ধার আন্দোলন করতে যে আমাদের প্রায় 1500-র অধিক নেতাকর্মী শাহাদত বরণ করেছে, হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে এবং লক্ষ লক্ষ মানুষের নামে গায়েবী মামলা। আর সর্বোপরি সাম্প্রতিককালে জুলাই আগস্টে যে ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে ছাত্ররা যেমন আত্মাহুতি দিয়েছে, ঠিক একইভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, রাজনৈতিক দল এবং BNP রও প্রায় 197 জন নেতাকর্মী এবং মেহনতি মানুষ, সহস্রাধিক মানুষ এখানে আত্ম উৎসর্গ করেছে তাদের এবং পঙ্গুত্ব বরণ করেছে 18,000-এরও অধিক মানুষ। সেখানে ছাত্র আছে, শ্রেণী পেশার মানুষ আছে, রাজনৈতিক নেতা কর্মী আছে, তাদের সবার প্রতি শ্রদ্ধা, সবাইকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এই গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে যারা শরিক ছিলেন সবাইকে। আর যে প্রশ্নটি আপনি করেছেন সেটির এক কথায় প্রশ্নের উত্তর দেওয়া কঠিন, কারণ যে রেজিম ছিল, এই রেজিম দীর্ঘ 17টি বৎসর শুধু নয়, তার আগের 2 বৎসর সহ, এবং এই ষড়যন্ত্র শুরু হয়েছিল অনেক আগে থেকেই। কাজে এই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান, সংবিধান বলেন, আইন আদালত বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো বলেন, প্রশাসন বলেন, সিভিল প্রশাসন এবং আপনার কি বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রশাসন, তার পরবর্তীতে যত ধরনের কমিশন আছে, পাবলিক সার্ভিস কমিশন বলেন আর নির্বাচন কমিশন বলেন আর দুদক বলেন আর আইন কমিশন বলেন, প্রত্যেকটি কমিশনকেই ওনারা মানে ওন করে নেওয়া, নিজের মতো করে সাজিয়েছিলেন এবং প্রতিটি বাহিনীকে এমনভাবে ব্যবহার করেছেন যেগুলো প্রজাতন্ত্রের না হয়ে কয়েকটি দলের হয়ে কাজ করতে বাধ্য হয়েছে। হয়তো সবার ইচ্ছা ছিল না, বাট তারা ব্যবহার করতে সাকসেসফুলি ব্যবহার করেছে এবং করতে করতে একটা স্টেজে এসে আমি সবসময় বলতাম যে একদিন এই কাচের ঘর নিজের ওজনেই ভেঙে যাবে। যে ঘটনাটি ঘটেছে 5ই আগস্ট 2024, এদেশের মানুষ দেখেছে এদেশের মানুষ সরকারকে ক্ষমতায় আসতে দেখেছে, কিন্তু লক্ষণ সেনের পরে সরকারকে পালিয়ে যেতে দেখেছে 2024-এর 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে। কাজে এটা একটা রাষ্ট্রের জন্য খুব দুর্ভাগ্যজনক, একটা রাজনৈতিক মানে পার্টির জন্য খুব দুর্ভাগ্যজনক, বাট দেশের মানুষ কি পরিমাণ ক্ষোভ থাকলে, কি পরিমাণ মানুষকে নির্যাতন করলে, কি পরিমাণ মানুষকে কষ্ট দিলে, কি পরিমাণ মানুষকে মানে সাপ্রেসড বা রিপ্রেসড করে রাখলে মানুষের যে ক্ষোভের যে বহিঃপ্রকাশ হয়েছে সেটি ওই দিন দেশবাসী দেখেছে। এটি মনে রাখতে হবে যে মজলুমের যে উত্থান সেটি ওই দিন হয়েছে এবং দম্ভ অহংকারের কারীর পতন হয়েছে এবং সেই জন্যই জনগণের আশীর্বাদ নিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্যই যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে গঠিত হয়েছে, আমরা আশা করব তারা এই গণ অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করবেন। বিগত 18 বৎসর শুধু নয়, 19টি বৎসর যাবৎ যারা এই আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে, তাদের যে আন্দোলন সংগ্রামের যে ত্যাগ, গণতন্ত্রের যে আকাঙ্ক্ষা, সেটিকে ওনারা বাস্তবায়নের জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। প্রতিষ্ঠানগুলোকে যেগুলো প্রয়োজনীয় সংস্কার করা প্রয়োজন, যত দ্রুত সম্ভব করে দ্রুততার সঙ্গে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার একটা পরিবেশ সৃষ্টি করবেন, ততই মঙ্গল। এটি দিনক্ষণ, এই আজকে কালকে 1 মাস 2 মাস 3 মাস, এটি আমি বলতে চাই না, বাট মানুষকে মনে রাখতে হবে বাংলাদেশের মানুষ অত্যন্ত আবেগপ্রবণ মানুষ, যেটি বহিঃপ্রকাশ 5 তারিখে আপনি দেখেছেন। কাজেই এই আবেগের যে ধারণা, আবেগের যে অন্তর্নিহিত অর্থ, সেইটি বুঝতে হবে, সে অনুযায়ী আমাদের সবাইকেই কাজ করতে হবে। এবং সেটা ইউনূস স্যারের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তাদেরও সেটা অনুধাবন করে এবং বিগত রেখে যাওয়া স্বৈরাচারের যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থানে বিভিন্ন পদ্ধতি যেভাবে জনগণের অংশগ্রহণকে অনিশ্চিত করে ফেলেছে, সেটাকে নিশ্চিত করতে হবে, ওদেরকে সরিয়ে দিতে হবে, ওদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে আর দাঁড় করাতে হবে। আর জনগণকে যারা কষ্ট দিয়েছে তাদেরকেও আইনানুগভাবে দেশের প্রচলিত আইনের মুখোমুখি করতে হবে। কারোর প্রতি কোনো রাগ অভিমান নয়, বাস্তবে যেটা হওয়া উচিত, ন্যায়ত যেটা হওয়া উচিত সেটিই করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ আর এইরকম স্বৈরাচারী হওয়ার কোনো দুঃসাহস না দেখায়, বাংলাদেশের মানুষ সুশাসন পায়। এবং আমরা দেশের মানুষ আশা করি সারা দেশের মানুষের আবেগ ইউনূস স্যারকে সমর্থন দিয়েছে, সেই আবেগকে আমি বিশ্বাস করি স্যার নিশ্চয়ই ওন করেন এবং পৃথিবীর বেশিরভাগ মানুষ, দুই একজন হয়তো দুই একটি দেশ হয়তো অখুশি থাকতে পারে, বাট বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মানুষ, সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমকে সহযোগিতা করছে। কাজেই যত দ্রুততার সঙ্গে এই আবেগের যেটা বহিঃপ্রকাশ হয়েছে, এইটার যত দ্রুততার সঙ্গে মূল্যায়ন হবে ততই সার্থক হবে এই তত্ত্বাবধায়ক সরকার। অন্তর্বর্তীকালীন সরকার একটি আন্দোলনের মাধ্যমে এই সরকারটা ক্ষমতাসীন হয়েছে। কাজে এই সরকারকে বিভিন্ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আন্দোলন সংগ্রামের মাঠে ছিলেন তাদের সাথে অবশ্যই পলিটিক্যাল ডায়ালগ করতে হবে এবং প্রয়োজনীয় সংস্কার, যেমন মনে করেন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন খালি লোক বসালেই হলো না, নির্বাচনী ব্যবস্থাটাকে এমনভাবে করতে হবে এটাকে লিক প্রুফ করতে হবে, এটার প্রতি মানুষের তো বিশ্বাস আসে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যবহারটাকে এমনভাবে করতে হবে যেখানে কাউকে বসিয়ে রাখা, কাউকে খালি ঘোরাঘুরি করার জন্য দেওয়া তা না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ বাহিনী পর্যন্ত সবাইকেই সমভাবে ব্যবহার করার সুযোগ থাকতে হবে এবং সেটার মধ্যে যাতে কোনো অবস্থাতেই কোনো একটি দলীয়, এখানেও হয়তো অনেক কথা বিভিন্নভাবে শোনা যাচ্ছে, সেটি আমরা চাই না। ওনাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে অবশ্যই তাদের নিরপেক্ষতা প্রমাণ করতে হবে এবং সেটা ধরে রাখতে হবে। প্রশাসনকে সেভাবেই সাজাতে হবে। কাজেই আপনার আইন আদালত, আইন অঙ্গন, বিশেষ করে উচ্চ আদালত এবং নিম্ন আদালতেও অনেক ক্ষেত্রেই যে হয়েছে, সেখানে পুরো এখানে প্রধান বিচারপতি থেকে শুরু করে বেশ কয়েকজন পদত্যাগ করেছেন। আলহামদুলিল্লাহ, this is very good. তারপরেও আরো সংস্কারের প্রয়োজন আছে এবং আইন কমিশন বলেন আর দুদক বলেন, দুদকের মধ্যেও অনেক মানুষ আছে যারা আগের সুবিধাভোগী। ইভেন গোয়েন্দা বাহিনীগুলোতেও এমনভাবে লোক বা সেট আপ করা হয়েছে, খালি হয়তো ডিজি চেঞ্জ করলে লাভ নাই, দেয়ার আর পরিচালক, there are subordinate deputy director, assistant director, they need to be change. Otherwise আপনাকে সিস্টেম হ্যাজ বিন অকুপাইড। এই সিস্টেমে অকুপাইড সিস্টেমকে আপনাকে ভেঙে দিতে হবে। সিস্টেম হবে জনগণের, সিস্টেম হবে রাষ্ট্রের, এবং রাষ্ট্র এটাকে ওন করবে, not political party. আর জনগণ সিদ্ধান্ত নিবে কে রাষ্ট্র চালাবে। It is not the কোনো বাহিনী অথবা কোনো একটা গ্রুপ সিদ্ধান্ত নিবে তা না, সিদ্ধান্ত নিবে জনগণ, তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। যে ভোট কম্পিটিটিভ ভোট হবে, অংশগ্রহণমূলক ভোট হবে, যে পরিবেশ থাকবে, জনগণ নিঃশঙ্ক চিত্তে ভোট দিতে যাবে, যাকে যারা নির্বাচিত হবে তারা সবাই যার যার কর্মসূচি নেবে। BNP র যেমন 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি BNP সহ বিরোধী দলের আছে, BNP তার কর্মসূচি, আর বিরোধী দলে যারা আছেন BNP র সাথে আপনার একই প্ল্যাটফর্মে মঞ্চে যুগপৎ আন্দোলনে আছেন, তা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে বলছেন, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ছিলাম, আছি এবং থাকবো যতক্ষণ না গণতন্ত্র পুনরুদ্ধার হচ্ছে।